Hello friends, good morning, Radhe Radhe. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইভাবেই দিন চলে যাচ্ছে তোমাদের সঙ্গে নিয়ে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে হচ্ছে শনিবার। সকালবেলা কিন্তু মা সমস্ত কাজই করে ফেলেছিল, মানে বাইরের বিছানা তোলা হয়ে গেছিলো। আর যেহেতু ডিসেম্বর মাস প্রায় শেষের দিকে, আজকে আঠাশ তারিখ, এখানে হচ্ছে বাঁধাকপির ঝাল আর এখানে ভাত। আমার ভাতটা বেড়ে রেখেছে মা। তো যেটা বলছিলাম, হ্যাঁ, আজকে হচ্ছে আঠাশ তারিখ। সকালবেলা হঠাৎ স্যার ফোন করছে, মানে স্যার অনেক দিন আগে থেকে ফোন করছিল, মানে যেদিন থেকে পরীক্ষা শেষ হয়েছে ওই দিন থেকেই স্যার ফোন করছিল। তো টিউশন আর যাওয়া হচ্ছিলো না, তাই আজকে গেলাম, দেখলাম যে স্যার কি বলতে চায় আর কি, তো তার জন্য গেলাম। তো টিউশন থেকে পড়ে চলে এসেছি এখন, মানে ওই দু একটা অঙ্ক করার জন্য ডাকছিলো আর কি, যেহেতু ক্লাস টেন এবার মাধ্যমিক, ভালো করে পড়াশোনা করতে হবে তার জন্য। তো এখানে বাঁধাকপি ঝাল দিয়ে আমি, ঠাম্মা, বাবা সবাই মিলে ভাত খেতে বসে গেছি। তো ঠাম্মার মুখেও আমি একটু ভাতটা মাখিয়ে খাইয়ে দিলাম যে দেখো বাঁধাকপি তরকারিটা কী সুন্দর হয়েছে, তোমাদেরকে দেখাবো বলে আমাকে তিন তিনবার দিলাম। তো আজকে কিন্তু বড় মা চলে যাবে, মনটা আমার ভীষণ খারাপ, মায়েরও মনটা খারাপ আর বড় মারও কিন্তু মনটা খারাপ, কারণ বড় মা কদিন ছিল, বেশ রাত্রেবেলা গল্প গল্প করতাম, ভালো লাগতো। বাট বড় মা চলে যাওয়ার পর থেকে কীরকম বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো এখানে বোন এসছে আর বোনের একটা বান্ধবী এসছে, আর আজকে আছে আমার শুটিং। তো এখানে ব্যাগপত্র তো গোছানোই আছে, একটা শাড়ি নিয়ে নিয়েছি, এই যে কাঞ্জিবরম শাড়ি মায়ের, কারণ লাগবে, যেগুলো লাগবে সেগুলো নিয়েছি। ওড়না লাগবে, মানে একটু বউয়ের সাজ আছে আর কি। তো হুট করে তো বেনারসি কোথাও পাইনি, মায়ের আছে তো সেটা পরলে হবে না, অনেক পুরনো, ধরো কোনো গ্লেজ ট্লেজ নেই, এবার একটু নতুন ধরনের চাই। তো আমি ভাবলাম কাঞ্জিবরম শাড়িটাই বেস্ট হবে, তাই ওটা নিয়ে নিলাম। তো আমি এখানে ঠাকুরের প্রসাদটাও তুলে নিয়েছি, আমি কিন্তু রেডি হয়ে গেছি অলরেডি। তো রেডি হয়েই ঠাকুর ঠাকুর পুজোটা দিয়েছিলাম আমি, মানে নতুন জামা কাপড় পরে। তো এবার প্রসাদটা তুলে নিয়ে ঠাকুরের সিংহাসনটা মুছে নিয়ে তারপরে বেরিয়ে যাব, কারণ বাইরে দাদা এসে দাঁড়িয়ে আছে। দাদা নিতে, মানে যেই ক্যামেরাম্যান দাদা আমাকে নিতে আসে, গোপালদা, তো সেই গোপালদা ওখানে দাঁড়িয়ে আছে। আমি বললাম যে দশ মিনিট একটু দাঁড়াও, আমি ঠাকুরের প্রসাদটা তুলে আসছি। তো তাই ঠাকুরের প্রসাদটা তুলতে এলাম। সো গাইস, তারপরে কিন্তু আমি ব্যাগ নিয়ে বেরিয়ে গেলাম, ওড়নাটা নিলাম, কারণ সালোয়ারের সাথে ওড়না না নিলাম ঠিক মানায় না, তার জন্য সালোয়ার যেহেতু পরেছি তাই ওড়নাটাও নিয়ে নিলাম, নেভি ব্লু ওড়না। এটা হচ্ছে সেই দুর্গাপুজোর অষ্টমীর দিন পরেছিলাম সেই কুর্তিটা, সেই কুর্তিটা ওই দুর্গাপুজোর পরের থেকে আর পরা হয়নি, তাই আজকেই পরলাম। ভাবলাম যে এই এই চুড়িদারটা পরে তো ভিডিও নেই একটাও, তাই এটা পরে আজকে শুটিংটা করা যাক। তো এই যে স্পটে এসে গেছি, আজকে এসেছিলাম নিশ্চিন্দপুর, মানে যেখানে অ্যাকচুয়ালি আমাদের এই ডিরেক্টরের বাড়ি, তো সেখানে চলে এসেছিলাম। আর এখানে দেখো সাথী কীরকম নেচে নেচে রিলস করছে, আর আমাদের হিরো এখানে ওকে রিলস বানিয়ে দিচ্ছে, মানে এ হচ্ছে আমাদের আজকে শুটিংয়ের হিরো। আর চলো দেখতে থাকো। আর আমি এখানে একটু ব্লগ বানিয়ে নিলাম, যেহেতু টাইম পাইনি, তো আমি এখানে হেসেই চলেছি। তো এই যে এই বাড়িতে আজকে শুটিং হয়েছে, ওখানে দেখো সুজয়দা ক্যামেরা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। এই যে এখানে ক্যামেরা স্ট্যান্ড, ওখানে ওই যে নায়ক দাঁড়িয়ে আছে, ডিরেক্টর আছে, আরও কত মানুষজন ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। এই যে দুই ভিলেন দাঁড়িয়ে আছে। তো এইভাবে কিন্তু আমরা অনেক মজার সাথে শুটিং করি। আমার কিন্তু ভীষণ ভালো লাগে এই মানে ভিডিও করতে। সপ্তাহে একদিন করে করি, একদিন দুদিন এরকম, বাট খুব বেশি ঘন ঘন করা হয় না পড়াশোনার জন্য, তো ওটাই আর কি।
আমরা কি করতে এসেছি বান্ধবী?
ভিডিও করতে।
আমরা শুটিং করতে এসেছি। এখন আমাদের কি যে দাদা বাইক বাইকে করে নিয়ে আসে, আমাদের একা রাস্তায় ফেলেতেই চলে গেছে, তাই না?
এখনো চলে আসবে, এখনো চলে আসবে।
চলে আসবে, আমরা এখানে একা আছি, ওদের চলেও এসছে দাদা। আর কি রাস্তাটা কি সুন্দর, সাথে হাই কর।
হ্যালো বন্ধুগণ,
সো বন্ধুরা, আমাদের লোকেশন কিন্তু আবার চেঞ্জ হয়ে গেছে। আমরা নিশ্চিন্তপুর থেকে চলে এসেছি আরশিগঞ্জ পিটুলিতলায়। আসলে জায়গাটা এতটা মুগ্ধ আর এতটা সুন্দর কি বলবো, ভিউটা জাস্ট ওয়াও ছিল। আর এই আশ্রম টাইপ জায়গাগুলো আমার বেশ সুন্দর লাগে। তো আমি ক্যামেরাম্যান দাদাকে বলছিলাম, দাদা এদিকে তাকাও, হাই করো হাই করো। তো দাদা একটু লজ্জা পাচ্ছিলো আর কি। তো দাদার নাম হচ্ছে গোপাল। তো ওই জায়গাটা আমার ভীষণ ভীষণ ভীষণই পছন্দ হয়েছে, মানে ভীষণ ফেভারিট একটা জায়গা বলতে পারো, ঠিক পলাশিপাড়া বকুলতলা জায়গাটার মতো। তো এই যে আমরা এই গাড়িটা করে এসেছি। এখনও বাদ বাকি যত মানে বাকি যেসব, যেমন ধরো ডিরেক্টর, তারপরে সাইডে সুজয়দা, সু মানে সৌম্য টৌম্য, ওরা সবাই আসবে, তারপরে ভিডিও স্টার্ট হবে। কারণ আমি, সাথী আর গোপালদা এসে আগে চলে এসেছি, ওরা সাইকেলে আসছে যদিও বা, আর আমরা বাইকে এসে গেছি তার জন্য। তো এখানে সাথী দেখো একা একা ফোন করছে।
কিছু বক্তব্য শোনাবে বন্ধুরা তোমাদের, বলুন বলুন।
আমার কিছু বক্তব্য নাই গাইস, আমার কিছু বক্তব্য নাই, শুধু আমার সেলফি কুইন বান্ধবী একটু দেখেন।
আমাকে একটু দুটো ফটো তুলে দে, সেলফি কিন্তু বলছিস।
দেবো দেবো ঠিক দেবো দেবো, তোর কথা বলিনি তারপর দেবো।
হ্যাঁ বলো বলো, কথা বলো কথা বলো কথা বলো।
সো আবার আমাদের জায়গা চেঞ্জ হয়ে গেছে। এটা হচ্ছে আরশিগঞ্জ কলেজ। তো এই কলেজটা অনেক পুরনো, আবার নতুন করে যাতে চালু হয় তার জন্য কাজকর্ম চলছে। তো একটু ভুতুড়ে টাইপ জায়গা, আমার তো বেশ মজা হচ্ছিলো, কারণ আমার এইসব মানে ভুতুড়ে জায়গা একটু বেশি ভালো লাগে। তো আমি যেহেতু ভূতে বিশ্বাস করি না, কিন্তু তোমরা কারা কারা আছো যারা ভূতকে অনেক বিশ্বাস করো বা ভূতে বিশ্বাসী, তো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু ভূত দেখার অনেক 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 ইচ্ছে করে, ভূত দেখতে ইচ্ছে করে। তো এই যে এই জায়গাটা পুরোটা দেখে নাও, বেশ সুন্দর জায়গা।
সো হ্যালো বন্ধুরা, এখন মাথা যন্ত্রণা করছে, মার কাছ থেকে একটু তেল দিয়ে নেব। সো এই মাত্র বাড়ি এলাম। আমি এত রাত করে কোনো দিন শুটিং থেকে বাড়ি আসি না, আজকে প্রচণ্ড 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 লেট হয়ে গেল।
আর রীতিমতো সাড়ে পাঁচটার সময় বাড়ি এলাম আমি, এসে সন্ধে দিয়ে এই জাস্ট গপুকে শয়ন দিয়ে আমি তোমাদের সামনে এলাম। তো সারাদিন তোমাদের সামনে আসতে পারিনি, তার জন্য অনেক অনেক সরি করে চেয়ে নিলাম। কী বলতো, সারা সপ্তাহটা তো তোমাদের সাথে শেয়ার করি, আর সপ্তাহে মাত্র একটা দিন কি দুটো দিন আমি বিজি থাকি, যেমন শুটিংয়ের কাজের জন্য। তো তোমরা প্লিজ অ্যাডজাস্ট করে নিও, কিছু মনে করো না। তো কপালে এই লাল লিপস্টিক দেখে কিছু মনে করো না, আসলে বিয়ে টিয়ে কিছু করিনি আমি, একটুখানি শ্যুট ছিল তো তার জন্য একটু সিঁদুর পরতে হয়েছিল, তো সিঁদুর তো না, লাল লিপস্টিক আর কি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। প্রচণ্ড মাথা ব্যথা করছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। টাটা।